আমাকে একটু প্লিজ বাঁচান। আমার ব্রেনেও অপারেশন লাগবে, ওখানেও প্রায় চার পাঁচ লাখ টাকা লাগবে মাথা ব্রেনে। তো আপনার কাছে আমি অনুরোধ করতেছি, আমাকে একটু একটু আমার দিকে একটু হেল্প করেন, একটু ভিক্ষা করেন, একটু ভিক্ষা দেন আমাকে প্লিজ ভাইরা। আর আমার জন্য দোয়া।
সম্মানিত দর্শক, আমি আমির হোসেন আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। তো দেখতেই পাচ্ছেন এই যে এই বোনটি, এই বোনটির নাম হলো রাজিয়া সুলতানা। তো তিনি আসলে তার অপারেশনের জন্য আপনাদের সামনে এসেছে একটু সহযোগিতা পাওয়ার উদ্দেশ্যে। তো তার জীবনে আসলে কি ঘটেছে সেগুলোই আমরা জানতে এসেছি। তো তিনি আছে বাংলাদেশ মেডিকেলে ভর্তি, উত্তরা হাউস বিল্ডিংয়ে। তো আমরা শুনবো তার জীবনের বাস্তব গল্প। একটি কথা বলে রাখি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি হলো নার্সারিতে তার ইন্টারভিউটি নিচ্ছি, কারণ মেডিকেলে আসলে এই সব ইন্টারভিউ অ্যালাউ করে না, সেই কারণে আমরা নার্সারির মধ্যে একটি খালি জায়গায় তার ইন্টারভিউটি নিচ্ছি। তো রাজিয়া সুলতানা বোনের কাছ থেকে তার জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলোই আমরা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি আছি ভাই, আল্লাহর যেরকম রাখছে আর কি।
বোন, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন?
জি আছি মোটামুটি ভালোই।
আচ্ছা, তো বোন আপনারা আমাদেরকে ফোন দিয়ে বললেন যে আপনার জীবনে আসলে অনেক কষ্ট, সেই কষ্টের কথাগুলো কি বলবেন? আসলে কি সমস্যা হচ্ছে আপনার?
আমার আসলে কি বলবো, আমার আমার অনেকগুলো সমস্যা, যেমন থাইরয়েডের সমস্যা, আমার দুইটা কিডনিতে সমস্যা, তো আর মানসিক সমস্যা ব্রেনে, আর হচ্ছে কোমরে সমস্যা অর্থোপেডিক্সে, লিভারে চর্বি জমছে, লিভারের সমস্যা এবং থাইরয়েডের সমস্যা। আর এখন আমি যে সমস্যা নিয়ে ভুগতেছি সেটা হচ্ছে আমি পাঁচ মাসে প্রেগনেন্ট। তো এখন বাংলাদেশ আধুনিক হসপিটালে ভর্তি আছি, কিন্তু এখানে অনেক ব্যয়বহুল খরচ চলে যাচ্ছে প্রতিদিন, দৈনিক একটা পর একটা পরীক্ষা তারা দিয়ে যাচ্ছে, ইনজেকশন প্লাস স্যালাইন এবং ডায়রিয়াও হচ্ছে। তো আমার এই হাসপাতালে আসার উদ্দেশ্য হলো এটাই যে আমার পাঁচ মাসের অবস্থায় আমার পানি ভাঙছে, প্লাস তখন আমি আইসা ইমার্জেন্সিতে ভর্তি হই, তখন আমাকে গাইনি ওয়ার্ডে পাঠায়। তো এখন আমি আসলে আপনাদের কাছে কি বলবো, বলার মতন আসলে ভাষা নাই। কারণ আমার স্বামী একটা মাদ্রাসায়, ছোটোখাটো মাদ্রাসায় চাকরি করে, তো ও আসলে বেতন পায় নয় হাজার টাকা, আমার বাসা ভাড়াই দিতে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। তো এখন আমার কোনো উপায় না পেয়ে আমি এই ভাই শরণাপন্ন হলাম। ভাইয়ের কাছে বললাম, রিকোয়েস্ট করলাম যে ভাই আমাকে একটা লাইফ করে দেন, তো সামনে তো সিজার লাগবে, তখন অনেক টাকা লাগবে, আমি আসলে কোথায় পাবো, আমার পৃথিবীতে কেউ নেই শুধু আমার স্বামী ছাড়া। তো আপনার আপনাদের যদি একটু দয়া হয়, করুণা হয় এই বোনটার জন্য, তাহলে আপনারা প্লিজ আমাকে একটু একটু হেল্প করেন, একটু সহযোগিতা করেন। আমি একটু বাঁচতে চাই।
তো বোন, আপনি মেডিকেলে ভর্তি আছেন কতদিন ধরে?
আমি মেডিকেলে ভর্তি আপনার আজকে তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে। তো মেডিকেলে পার ডে আপনার খরচ কিরকম হচ্ছে আসলে?
খরচ আমাকে পরীক্ষা নিরীক্ষা করাচ্ছে প্রতিনিয়ত।
আচ্ছা,
আজকে আবার এক ব্যাগ রক্ত লাগবে, রক্ত রক্ত দিয়ে তারপর স্যালাইন দিতেছে, কলেরার স্যালাইন প্রতিদিন দৈনিক একটা করে ইনজেকশন দিতেছে পেটে ব্যথা কমানোর জন্য, পানি বন্ধ করার জন্য, যে বারবার পানি ভাঙতেছে।
হুম, তারপরে?
তো এখন আজকে এক ব্যাগ রক্ত ভরবে, ভরার পরে যদি আমার অবস্থাটা একটু কিটিলিটি একটু একটু কমে, তাহলে হয়তো তারা আমাকে পরবর্তীতে ডিসিশন নিয়ে ছেড়ে দিবে। আর যদি অবস্থা আরও খারাপ হয়, আরও রক্ত ভরা লাগতে পারে। তো এখন আমি আসলে আমি আপনাদের কাছে একটু আমি হাত জোড় করে আমি অনুরোধ করতেছি ভাই, আপনার অনেকে প্রবাসী ভাইরা আছেন এবং অনেক ভাই বোনেরা আছেন যারা দেশে থাকেন বাংলাদেশে, ভাই এবং বোনেরা, আজকে যদি আমার মতন আপনার বোনেরা যদি আজকে যদি অসুখে ভুগত, তাহলে কি আপনারা কি হেল্প করতেন না? একটু সহযোগিতা কি করতেন না? আমি একটু বাঁচতে চাই। আমার বুকে হার্টেরও সমস্যা আছে এবং প্লাস শ্বাসকষ্টও আছে। আমি আসলে পারি না, আমি আমার খুবই কষ্ট হয়। আমি একটু বাঁচতে চাই, আমাকে একটু পৃথিবীর আলো একটু দেখান, আমার বাচ্চাকে একটু বাঁচার জন্য একটু আপনারা একটু একটু হেল্প করেন।
আচ্ছা, তো রাজিয়া সুলতানা বোন, আপনি একটু কান্নাটা বন্ধ করেন। তো আপনার চোখের পানি দেখে অবশ্যই অনেকের মনে দাগ লাগবে এবং তারা আপনাকে সহযোগিতা করবে। আপনার যে দুরবস্থা সেটা থেকে আপনার জীবনের মুক্তি হবে। তো বোন একটু কান্নাকাটি করেন না প্লিজ। তো আমাদেরকে একটু বলবেন আসলে আপনি তো পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনই বলেছেন আপনার পানি ভাঙছে, তো আপনার বাচ্চাটাকে কি দ্বারা ডাক্তার বলেছে বাঁচাতে পারবে?
চেষ্টা করতেছে, বাকিটুক বলছে অনেক টাকা লাগবে, তার পিছনে অনেক খরচ আছে, পরীক্ষা নিরীক্ষা লাগবে।
মানে সব
তো এরপরে ওনারা বলতেছে যদি টাকা খরচ করতে পারেন তাহলে আপনাকেও বাঁচাইতে পারবো, প্লাস বাচ্চাকেও দুনিয়ার মুখ দেখাইতে পারবো আমরা।
মানে অনেক টাকা খরচ করতে বলতেছে, কত লক্ষ টাকার মতো লাগতে পারে বলেছে,
জি। এখন আসলে আপনার দুই তিন লাখের মতো লাগবে এরকম।
এরকম বলেছে?
জি।
আচ্ছা, আর আপনার কাছে আপনার স্বামী বললেন মাত্র নয় হাজার টাকা বেতনে চাকরি করে, সেটা দিয়ে তো আপনাদের খাওয়া দাওয়া বা থাকার খরচ ঠিক মতো হচ্ছে না।
জি। জি না, কষ্ট হচ্ছে খুব।
আচ্ছা, তো উনি তো একজন আলেম,
জি।
তো উনি হলো মাদ্রাসার একজন টিচার এবং আলেম, তো সে টাকাটা দিয়ে আসলে তিনি আপনার যে চিকিৎসা খরচ চালাতে পারছে না।
জি, তার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আসলে বাস্তব।
অনেকের কাছে হাতও পাতছে আমার স্বামী।
আচ্ছা, তারপরে
তো দেখা গেছে কেউ হেল্প করে নাই। বলছে আমরা পারবো না, আপনার ওয়াইফকে দিয়ে ভিক্ষা করান, আপনি নিজে ভিক্ষা করেন, আমরা কোনো হেল্প করতে পারবো না।
তো এই যে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি কোনো সহযোগিতা করে নাই?
আমার আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নাই। আমার বাবার অবস্থাও বেশি একটা ভালো না, আমার পরিবারের অবস্থাও একদম গরিব। আমার ভাইয়া আপনার হচ্ছে আপনার ভ্যান চালায় খায়, আর আমার বাবা হচ্ছে আপনার ডায়াবেটিক্স, বিছানায় পড়া।
আচ্ছা।
আমার মাও অপারেশন লাগবে কোমরে, তারও প্রায় চার পাঁচ লাখ টাকা লাগবে।
আচ্ছা
মানে আমাকে যে হেল্প করবে আমার ফ্যামিলির থেকে এরকম করা অবস্থা নাই।
আচ্ছা আচ্ছা। আর আপনার স্বামীর ফ্যামিলি?
আমার স্বামীর ফ্যামিলিও একই অবস্থা। আমার স্বামী একা, ওর দুটা বোন আছে ছোট ছোট। তো আমার স্বামী যে টাকা ইনকাম করে নয় হাজার টাকার ভিতরে বাসা ভাড়া দেয়, প্লাস আবার ওষুধ খরচ, ডাক্তার দেখায়, আবার আমার শ্বশুরের ডায়াবেটিক্স, আমার শাশুড়ি হাই প্রেশার, তাদেরকেও দেখতে হয়, তারা গ্রামে বাড়িতে থাকে।
আচ্ছা, তো আপনি বর্তমানে কোথায় আছেন? ঢাকায়?
আমি বর্তমানে দক্ষিণখান আছি।
ঢাকা দক্ষিণখান।
জি, মাজার রোড।
আর বর্তমানে তো মেডিকেলে ভর্তি আছেন,
জি, এটা আধুনিক মেডিকেলে বাংলাদেশ।
বাংলাদেশ আধুনিক মেডিকেলে।
জি,
এটা কতদিন ধরে ভর্তি আছেন মেডিকেলে?
আজকে তিন দিন যাবত।
আর ডাক্তার বলেছে আরো কতদিন থাকতে হবে?
এটার কোনো হিসাব নাই, যতদিন আমি সুস্থ না হব।
যে তো কেউ যদি আপনাকে সরাসরি এসে একটু দেখতে চায়, আপনাকে সরাসরি এসে একটু সহযোগিতা করতে চায়, তো আপনি কত নম্বর ওয়ার্ডে আছেন একটু বলবেন? বা কি বললে আপনার ওয়ার্ডে যেয়ে দেখতে পারবে?
আমি নয়তলায় আছি, নয়তলা আছি এবং গাইনি ওয়ার্ডে, এবং আমার বেড নাম্বার এগারো।
নয়তলায়। আচ্ছা, তো আমরা একটু কাগজপত্রগুলো আমাদের দর্শকদেরকে দেখাই। প্রিয় দর্শক দেখুন, আসলে এই যে বোনটির হাতটা দেখছেন কি অবস্থা।
জি অবশ্যই।
তো তার স্বামী আছে, দয়া করে কেউ অপ্রয়োজনে এই বোনটিকে ফোন দিবেন না, এই রিকোয়েস্ট আপনাদের কাছে। পারলে সাদা মনে একটু সহযোগিতা করবেন, যাতে সেই সহযোগিতাটা দিয়ে তার বাচ্চাটা এই পৃথিবীতে আনতে পারে। তো তার স্বামী একজন আলেম, অবশ্যই তিনি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবেন। বোন, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় নাকি?
জি অবশ্যই, ইনশাল্লাহ।
তো আমাদের দর্শক যারা আপনাকে সহযোগিতা করবে তাদেরকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন।
জি অবশ্যই করব, কারণ ওনাদের উসিলায় যদি আল্লাহ তাআলা আমাকে নতুন জীবন দেয়, আমার বাচ্চাটাকে এবং আমাকে, তা আমি তাদের জন্য হয়তো বেশি কিছু করতে পারবো না টাকা পয়সা দিয়ে, কিন্তু আমি ওই নামাজ পড়ে দোয়া করতে পারবো।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে Zero one nine two three
Zero one nine two three
তারপর seven nine four seven double three.
seven nine four seven double three, এই নাম্বারটি
জি জি, আবারও বলতেছি নাম্বারটা zero one nine two three seven nine four seven double three.
বলেন। এটা কি বিকাশ করা আছে?
এটা হচ্ছে বিকাশ করা পার্সোনাল, এটা আমার নাম্বার।
এটা আপনার পার্সোনাল নাম্বার?
জি
এটাতে হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপও আছে এবং ইমো আছে নাকি?
জি।
তো প্রিয় দর্শক, আপনারা এই যে রাজিয়া সুলতানা নামের এই বোনটির জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলো দেখলেন। তো দেখে যদি তাকে একটু সহযোগিতা করেন তাহলেই আমার সার্থকতা। সেই কারণে আমি আমির হোসেন এই ধরনের প্রতিবেদনগুলো করে থাকি বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে ঘুরে ঘুরে। তো আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি এই ধরনের প্রতিবেদন আরও বেশি বেশি করে করতে পারি, যাতে এই মানুষগুলোর পাশে একটু দাঁড়াতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।